আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন দেশে এখন নানা বিধ আলোচনা চলছে এই আলোচনার মধ্যে একটা আলোচনা হলো গত কদিন আগে সতেরো তারিখে একবার গুলশানের এক বাড়িতে সাবেক আওয়ামী লীগের একজন এমপি সামি আহমেদ তার বাড়িতে সমন্বয়ের পরিচয়ে একজন একজন লোক গিয়েছিল কয়েকজন ছেলে তারা যে তাকে তার বলছে গ্রেফতার এড়াতে হলে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দিতে হবে চাঁদা না দিলে তাদেরকে গ্রেফতার করিয়ে দেওয়া হবে সেই সমান ভদ্র মহিলার সামি আহমেদ ছিলেন না ওনার হাজবেন্ড তাদের দশ হাজার টাকা দিয়ে বিদায় করেছিল এবং বলেছিল কদিন পরে বাকি চল্লিশ লাখ টাকা দিবে এবং তারা যখন এরপরে চল্লিশ লাখ টাকা আনতে গেল শনিবার দিন সেদিন পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে গেল পাঁচজনকে অ্যারেস্ট করলো এবং আজকে দেখলাম তাদেরকে মধ্যে থেকে চারজনকে রিমান্ড নেওয়া হয়েছে এই ঘটনাটা কিন্তু বড় আলোচনা তৈরি করেছিল অনেকেই বলছিল বলা বলি করছিল যে সামান্য একটা চাঁদাবাজি করেন হ্যান্ড করেন তেন করেন অনেকটা বলা বলি হচ্ছিল কিন্তু এর জন্য জলজন্ত প্রমাণ আমাদের সামনে হাজির হলো এবং এটা আমাদের রাজনীতিতে আমরা যাদুটুকু খুব প্রত্যাশা করেছিলাম যে ইয়াং জেনারেশন তাদের কাছ থেকে এটা আমরা কি পেলাম এটা আমাদের কতটুকু আহত করল এই প্রসঙ্গ এবং এর বাইরে অন্য কিছু প্রসঙ্গ নিয়ে আজ আমরা কথা বলবো এবং এই কথা বলার জন্য আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর ভাই আপনাকে দেখে আমার খুবই ভালো লাগছে ভালো লাগছে এ যে আমি জানি যে আপনি দীর্ঘ অসুখ থেকে হাসপাতাল থেকে মাত্রিক কালকে না পশুদিন বাসায় এসেছেন এবং আসার পর থেকে আপনি মানে আপনি যে বসতে পারবেন আজকে এটাও আমি আসলে আশা করিনি তো যা দেখলো আপনি মানে এখনো সুস্থ হননি শরীর দুর্বল আছে এটা আপনি আমাকে বলেছেন যে আমি লম্বা আলাপ করব না আপনার কাছ থেকে সংক্ষেপে নেব আপনার শরীর এখন কেমন এটা আগে শুনিনি না এখন দুর্বলতা আছে এটা একটা অদ্ভুত ভাইরাস সব রকমের টেস্ট করা হয়েছে আপনার ডেঙ্গু জিকা চিকুনগুনিয়া করোনা কোনো কিছুই পাওয়া যায়নি এইখানে ডাক্তাররা বললেন যে এমন একটা ভাইরাস যেটা মাসেল ব্রেকডাউন করে মাসেল ব্রেকডাউন করে যার ফলে মাসেলের আর কোনো শক্তি থাকে না যার ফলে আমি তো আসলে মৃত্যুর মুখেই পৌঁছে গেছিলাম আমি সাড়ে চার ঘন্টা ফ্লোরে পড়েছিলাম কোনোভাবেই আমি দাঁড়াইতে পারতেছিলাম না বাসায় কেউ ছিল না আল্লাহ সহায়তা করছেন বলে আজকে আবার ফিরে আসতে পেরেছি শুকুর আলহামদুলিল্লাহ আমার কিন্তু এই একই সমস্যা আমি অসুখ থেকে বাসায় ফিরেছি বেশ অনেকদিন হলো আজকে প্রায় এক মাস তো হয়ে গেল প্রায় তো আমারও কিন্তু এখনো সে মাসেলে কিন্তু সে পেইনটা আছে আমি জানি না ঢাকা শহরে অনেকে আমি বিভিন্ন হাসপাতালেও খবর নিয়েছি এই রোগটা খুব বেশি হচ্ছে এবং যদি আমি জানতে পেরেছি এটা নাকি মশা বাহিত একটা রোগ এবং আমি বুঝতে পারছি না এই মশা এখন মশা নিয়ে এখন কেউ কোনো কথাও বলছেন না আপনি তো একসময় মশা নিয়ে অনেক গবেষণা করতেন আপনার নিজের সাবজেক্ট ওইটা আসলে মশার অবস্থাটা কি সেই মুহূর্তে ঢাকা শহরে বিশেষ করে ঢাকা শহরে মশার অবস্থা খারাপ অবস্থা কারণ এডিস মশার তো সংখ্যা খুব বেশি দরকার হয় না অল্প মশাই আপনার রোগের সংক্রমণ ঘটাতে পারে তবে এই এই যে ভাইরাসটা এটাকে মশা কিনা এটা কিন্তু কনক্লুসিভলি প্রুভেন হয়নি আমি দু একজন এন্টোমোলজিস্ট যারা এই কাজ করেন তাদের সাথে আলাপ করেছি এটা একটা মিস্ট্রি রয়ে গেছে এটা নিয়ে একটা রিসার্চ হওয়া উচিত ছিল রিসার্চ তো আর হয়নি এত বেশি ডামাডল রাজনৈতিক ডামাডল এত বেশি ট্রাজেডি পেইন আছে তারপরেও যাই হোক আল্লাহ রক্ষা করেছেন ঠিক আছে আমরা রালদিতে নিয়ে আসি আমি যে ভূমিকাটা প্রথম দিলাম আপনাকে আপনি শুনেছেন এবং এর মধ্যে দেখেছেন যে এই যে চাঁদাবাজি এবং এই চাঁদাবাজির এই ঘটনার পরে এই সংগঠনের সঙ্গে আগে জড়িত ছিলেন এরকম একটা পরিচিত মুখ উমামা ফাতেমা উনি কিন্তু মন্তব্য করেছেন যে এটা শেখর নাকি অনেক গভীরে এই এটা আসলে কেমন হলো ঘটনাটা এদের উপরে এত আমরা ভরসা করলাম এরা এই কাজে লিপ্ত হয়ে গেল কেন এটা আসলে কি যে একটা বিপ্লব একটা আপনার গণ অভ্যুত্থানকে গলা টিপে হত্যা করা হয়েছে আপনি যে কয়েকজনকে ধরা হয়েছে তার মধ্যে একজনের কথা জানা যাচ্ছে যে উনি পুলিশ কমিশনের একজন সদস্য আপনি চিন্তা করে দেখেন যে পুলিশ যে কমিশন হয়েছে যেখানে পুলিশের রিফর্ম হবে সেই কমিশনেরই একজন সদস্য সে আজকে ডাকাতি করতে যায় ধরা পড়লো এর থেকে ন্যাক্কারজনক এর থেকে দুর্ভাগ্যজনক কি আর হতে পারে এটা আমি ভাবতেও পারি না এখানে কেন এদেরকে পুলিশ কমিশনের সাথে এখনো এক বছর পর্যন্ত সংযুক্ত রাখতে হবে কেন মিনিতে এইসব ইয়াং ছেলেদেরকে অ্যাটাচ করে দেয়া হচ্ছে কি কারণে দেয়া হচ্ছে এগুলি আপনার আসলে একেবারে একটা নির্বুদ্ধিতা এবং রাষ্ট্র পরিচালনায় এদের যে আনারি পানা সেটা প্রমাণিত হয় কারণ এরা ইয়াং সব ছেলে এদের আপনার অনেক জিনিসই আছে এদের জাজমেন্ট নাই জাজমেন্ট থাকার কথাও না তাদের বিশ বাইশ বছরের একটা ছেলের কাছ থেকে আপনি কি বা আশা করতে পারেন তাদেরকে আপনি দিয়ে বিশাল ক্ষমতার অধিকারী করে দিচ্ছেন এই মন্ত্রণালয় বিভিন্ন তারা করতেছে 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 এটা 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 সেটা কেন কি কারণে করতে হবে কোনো যুক্তি মন্ত্রণালয়ে নাই এটার যুক্তি নাই এটা একটাই যুক্তি আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি বলেছেন যে ছাত্ররা তার প্রাথমিক এমপ্লয়ার সুতরাং এমপ্লয়ারদেরকে সে প্লিস রাখার জন্য সে দেশের জাতির এবং রাষ্ট্রের বারোটা বাজে তেরোটা করে দিচ্ছে এটাই এটা ছাড়া আর কোনো কিছু আমি দেখি সংকেত এই যে যারা টাকা পয়সা এইভাবে টাকা যারা আদায় করে নিচ্ছে আমরা তো জানি না এর আগে তারা কত টাকা আদায় করছে কি করছে না করছে এদের থেকে এদেরকে কেমনে মুক্ত করে আনবেন কেমনে এই চাঁদাবাজি থেকে এদেরকে আপনি ফিরিয়ে আনবেন সেটা ফিরিয়ে আনা তো সোজা ব্যাপার না কিন্তু এই কাজটা কেন উনি করলো উনি একটা একটা জেনারেশনকে ধ্বংস করে দিল ওনাকে কোথার থেকে সবাই মিলে ধরে আনলো ধরে আনার পরে রেজাল্ট হলো যে একটা জেনারেশনকে একটা ইয়ং জেনারেশন যে জেনারেশনের উপরে অনেক আশা ছিল এবং যে জেনারেশন অসীম সাহস দেখাইছে একটা ডিকটেটরকে তারা পরাজিত করছে তারা মেধা দেখাইছে তাদের সাহস দেখাইছে তাদের ত্যাগ ছিল তিতিক্ষা ছিল তারা কিন্তু বিরাট কাজ করছে এই কাজ তাদের কাজকে কোনোভাবেই আমি ছোট ভাবে দেখি না আমি যতদিন বেঁচে থাকব আমি সেই জুলাই আগস্টে এই যে যুবকদের তরুণদের যে বীরত্ব ব্যঞ্জ যে অ্যাক্টিভিটিস এটা আমার মনে থাকবে কারণ আমরা একটা ডিকটেটরের হাত থেকে মুক্ত তারা করে দিয়েছে তাদেরকে আমরা নষ্ট করে ফেললাম এটাই আমার কাছে পেইনফুল মনে হয় একটা বার কেউ বললো না ডক্টর ইউনুসকে যে আপনি এই কাজটা করেন না আপনি এদেরকে আপনি অনেকবার বলেছেন প্রথমে বলেছেন যে এই যে তিনজন ছাত্রকে কোন অবস্থাতেই অ্যাডভাইজার করা উচিত হয় নাই উচিত হয় নাই উচিত এটা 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 তো যে একটা ভুল কাজ হয়েছে এটা তো প্রমাণিত হয়েছে এটা তো বলা হয়েছে আপনি অনেকবার বলছেন আমি বলেছি আমরা কেন অনেকেই বলছে কিন্তু উনি তো কারো কথা শুনে না সমস্যা হচ্ছে কি যে বৃদ্ধ লোকেরা অনেক সময় আছে যে তারা যা একটা মনে করে সেটাই সেটাই সেইভাবেই চালাই যায় তারা অন্য লোকের অ্যাডভাইস তারা নিতে চায় না আচ্ছা আর একটা কথা আমরা তো সবাই মনে নির্বাচন নিয়ে ভাবছি এবং নির্বাচন কবে হবে এটা একটা মিলিয়ন ডলার কোশ্চিন এই মুহূর্তে তো কালকে দেখলাম হঠাৎ করে এই যে জাতীয় পার্টি যেটা কাজী জাফরের যে অংশটা ক্ষুদ্র অংশটা সেটাই যিনি সভাপতি মোস্তফা জামাল হায়দার ওনারা একটা গ্রুপ গিয়েছে ওনারা এখন না একটা বেশ কয়েকটা রাজনৈতিক দল কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন সেখানে ওনার দল ছিল তো উনি বের হয়ে এসে বললেন যে চার পাঁচ দিনের মধ্যে কি মনে হয় যে আসলে বলেছেন নাকি উনি কি শুনতে কি বুঝেছেন নাকি উনি বলেছেন কিন্তু সেটা আসলে বাস্তবায়ন করবেন নাকি উনি আসলে পাঁচ ছয় দিন পরে উনি নিজেও ভুলে যাবেন না ওনার কথার উপরে তো আমরা আস্থা রাখতে পারি না আমাদের আস্থা রাখার কোনো কারণ নেই আপনি এটা ফোরামটা দেখেন যে উনি যখন একটা ঝামেলায় পড়ে যেমন ধরেন একটা বিশাল ট্রাজেডি হয়ে গেল যে কতগুলি ছেলে মেয়ে একেবারে আপনার শিশু কিশোরী কিশোর তারা একেবারে আপনার নিদারুণ একটা পরিস্থিতিতে তারা মৃত্যুবরণ করলেন এটা এটা একটা ন্যাশনাল ইস্যু এই ন্যাশনাল ইস্যুতে উনার যে রিয়াকশন উনার যে হাসি মুখ উনার যে অ্যাক্টিভিটিস এটা পীড়াদায়ক পীড়াদায় এই কারণে যে যারা যারা প্যারেন্টস যারা যারা তাদের শিশুদের হারাইছে তাদেরকে রাষ্ট্রের প্রধান কিংবা সরকার প্রধানের দায়িত্ব হচ্ছে তাদেরকে সমবেদনা জানানো তাদেরকে আপনার আশ্বাসে কথা বলা তাদের পাশে যে দাঁড়ানো উনি কি দাঁড়াইছে উনি কিন্তু দাঁড়ায় নাই উনি এই জ্ঞানটা ওনার হয় নাই উনি যখন এরকম হয় তখন করে কি কয়েকটা দল চারটে পাঁচটা পাঁচটা দল আটটা দশটা দল এদেরকে আনে আইনে কি কি বলে সে কোনো মানে হয় না উনি যে ইলেকশন ডিক্লেয়ার করবে বলে দিবে ইলেকশন এত তারিখে আমি ডিক্লেয়ার করবো ন্যাশনাল ওয়াইড টেলিভিশনে আমি ডিক্লেয়ার করে দেবো সেটা মুস্তফা জামাল হায়দারের কাছে কানে কানে বলার কি দরকার আছে সুতরাং উনার কথায় আমার কোনো আস্থা নাই আমি বিশ্বাসও করি না যে উনি অ্যাকচুয়ালি ইলেকশন উনি অ্যাকচুয়ালি ইলেকশন করার মতো যে এবিলিটি যে অ্যাকুমেন যে যে যোগ্যতা সেই যোগ্যতা ওনার নাই এটা মানে মানতেই হবে আচ্ছা আপনার অনুষ্ঠানে শেষ পর্যন্ত আপনাকে বেশি করে আটকে রাখবো না আপনি আমাকে বলেছিলেন যে আপনি খুব টায়ার্ড হয়ে যান কথা বলতে গেলে তো আমি শেষ প্রশ্নটা করি অনুষ্ঠানটা ইতি আপনি আমার অনুষ্ঠানে শেষবার যখন এসেছেন অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যখন আমার এখানে আসলেন তখন আপনি আলোচনা করেছিলেন আপনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এক আগস্টের পরে আমাদের ব্যবসা রপ্তানি যেটা আছে সেটা কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়াবে এই ধরনের একটা আশঙ্কা আপনি করেছিলেন আপনি আশঙ্কা করেছিলেন গার্মেন্ট সেক্টর গুলিতে একটা সুনামির মতো আসতে পারে প্রায় সাত আট লক্ষ লোক বেকার হয়ে যেতে পারে আপনি গুলো আশঙ্কা প্রকাশ করেছিলেন আজকে এক আগস্ট ঘুরিয়ে এলো আর তিন দিন চার দিন বাকি আছে এর মধ্যে অনেক কিছু আবার দেখলাম যে আমেরিকা থেকে নাকি পঁচিশটা বই কিনবে বাংলাদেশ মানে এই সমস্ত ভেট দেওয়ার একটা চেষ্টা হচ্ছে তো আপনার মনে হয় এগুলো করার মাধ্যমে আমরা খরচ আমাদের মাথার উপর চেপে আছে সেখান থেকে মুক্তি পেতে পারবো অথবা আরেকটা সাপ্লিমেন্টারি কোশ্চেন যে তিন মাসটা আমরা সময় পেয়েছিলাম এই তিন মাসকে কি আমরা যথাযথভাবে মানে একটা নেগোসিয়েশনের জন্য ব্যবহার করতে পেরেছি এখানে আপনার মাহমুদুল হকের নিরাপত্তন একটা বই আছে সেখানে একটা বাক্য আছে গভীর খুবই বালকের প্রস্রাবের মতো সময় কেটে গেছে তিনটা মাস এরা তিনটা মাস এরা আপনি নষ্ট করে ফেলছে আপনি যখন অন্যান্য দেশ আপনার ভিয়েতনাম ইন্দোনেশিয়া ইন্ডিয়া তারা যখন টাস্ক ফোর্স করছে তারা যখন বিভিন্ন ভাবে লবি নিয়োগ করছে নানাবিধ অপশন দেখছে আমরা তখন এই কোথাকার কোন এক লুৎফে বলে এক লোক আমরা তাকে চিনিও না উনি নাকি বাংলাই পড়তে পারে না এবং একজন ভদ্রলোক সেই ভদ্রলোককে এনগেজ করছে সেই ভদ্রলোক তো আহ উনার মন্ত্রী পর্যায়ের লোক তাকে এনগেজ করছে পরে খলিল খলিলুর রহমান ডক্টর খলিলুর রহমান বলে এক ভদ্রলোক তাকে এখন খলিলুর রহমান হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তার সাথে ট্যারিফ নিয়ে ইউএস রিপ্রেজেন্টেটিভ ফর ট্যারিফ কেন কথা বলবে কি কারণে কথা বলবে তাদের তো একটা প্রোটোকল আছে তাদের তো একটা নিয়ম মানে চলে যখন দেখছে যে পরিস্থিতি খুবই জটিল হয়ে গেছে সেই সময় আপনার এই আপনার কমার্স মিনিস্ট্রিকে ইনভলভ করছে অন্যান্য কিন্তু তারপরেও যারা অ্যাকচুয়ালি স্টিক হোল্ডার আপনার সেদিনকে কালকে আমি শুনতেছিলাম একে একে আজাদের যে বক্তব্যটা খুবই সে বললো ষাট হাজার স্টাফ স্টাফ এই ষাট হাজার স্টাফের বেতন সে কিভাবে দিবে এবং তারা তো অল্প মার্জিনে কাজ করে তারা তো বেশি মার্জিনে এবং বেশিরভাগ কাজই করে আমেরিকানদের এখন এই আমেরিকানদের যে অর্ডারগুলি বাতিল হয়ে যাবে কারণ ফিফটি পার্সেন্ট অ্যাকচুয়ালি ফিফটি ওয়ান পার্সেন্ট ওভেনে এই ফিফটি ওয়ান পার্সেন্ট কাস্টম ডিউটি বা ট্যারিফ দিয়ে কোনো অবস্থাতেই ব্যবসা করা সম্ভব না অর্থাৎ এই যে যারা ওই আমেরিকায় রপ্তানি করত যাদের যে লাইন ছিল কারখানা সেইভাবে তৈরি করে রাখছিল সেগুলি কিন্তু আপনার ইনঅপারেটিভ হয়ে যাবে আইডেল হয়ে যাবে এটা হয়তো ইউরোপিয়ান ইউনিয়নের যে অর্ডার গুলি আছে তার সাথে কম্পিট করবে কম্পিট করতে যে ওল্ড ইন্ডাস্ট্রিটা সিক হয়ে যাবে এখন আপনি যদি দেখেন এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা কিন্তু গড়ে উঠছে গার্মেন্টস মালিকদের ঐকান্তিক প্রচেষ্টায় ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু তারা এই পর্যায়ে নিয়ে আসছে তারা সারা বাংলাদেশের চল্লিশ লক্ষ লোকের কর্মসংস্থান করে তারা আপনার সবচেয়ে বেশি রেমিটেন্স আনে এক্সপোর্ট করে তারা আনে তাদেরকে তাদেরকে তারা কনফিডেন্সে নেয় নাই এই যে এনজিও পার্টি এই যে এনজিও পার্টি এই যে ডক্টর তো সব এনজিও নিয়ে কাজ করছে এনজিওরা কেন সেই মালিকদেরকে এদের সাথে ইনভলভ করে নাই ইন্দোনেশিয়া করতে পারছে তো উনি করতে পারেনি কেন কি কারণে উনি কি বিরাট পণ্ডিত হয়ে গেছে হাঁস মুরগি আর কি পাঁচ হাজার টাকা দিয়ে বেতের চালাইতে হলে বিবেচনা যে মেধা দরকার সেগুলি এই এরা সবই তো মেডিওক এরা কেউ সরকারি চাকরি পাইছে এরা কেউ সরকারি চাকরি পাইছে কোনোদিন এরা কোনোদিন একটা ভালো কিছু করতে পারছে এগুলি সব জায়গার জায়গা থেকে টাকা আনছে এই আপনার সিএসআর ফান্ড দিয়ে ই করছে তার মধ্যে অর্ধেক টাকাই বাইরে দেয় অর্ধেক টাকাই বাইরে দেয় এই এনজিও পার্টিকে জেটিএ ফেদানো দরকার এখন যে জিনিসটা দাঁড়াইছে যেটা শোনা গেছে বোঝা গেছে যে কোনো অবস্থাতেই এই পহেলা অগাস্টের আগে আপনার এই ট্যারিফের কোনো সুরা হবে না ট্যারিফের সুরা হবে একভাবেই হবে একভাবে হবে ভেরি সিম্পল ইরুজ সরে যেতে হবে ইরুজ যদি সরে যাবে তার এক মাসের মধ্যে ভিয়েতনামে সমান হয়ে যাবে এটা চাউর আছে কথা সব জায়গায় চাউর আছে এবং আমি তাই মনে করি আমি কেন অনেকেই মনে করে যে ইরুস রাইট টাইম ফর হিম টু কুইট কারণ দেশের থেকে তো বড় কিছু না ওনার এই বৃদ্ধ বয়সে আসে উনি যে একটা দেশকে তস করে দিলেন এটা তো ঠিক হলো না উনি তো রাজনৈতিক ক্ষেত্রেও তস করছে কনস্টিটিউশন বাতিল করতে চায় এটা করতে চায় সেটা করতে চায় শেষ পর্যন্ত ছিল অর্থনীতিটা অর্থনীতিটাও শেষ করে দিয়ে উনি এখন ওনার যাওয়ার সময় হয়ে গেছে ওনাকে বলে দেওয়া উচিত গার্মেন্টস মালিকদের যে আপনি অনেক করছেন আপনি অনেক করছেন নোবেল প্রাইজ পেয়েছেন আরো পান অন্য জায়গায় যায় অন্য কাজ করেন আপনি কাছ থেকে আমরা মুক্তি চাই এই জাতি এই সিন্দাবাদের বুড়ার হাত থেকে মুক্তি চায় এই মুক্তি ইমিডিয়েটলি দরকার তা না হলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে কিন্তু বাংলাদেশের গার্মেন্টস সেক্টর গার্মেন্টস সেক্টরে একটা ডিজাস্টার একটা অশনী সংকেত নেমে আসছে আপনার তাদের এদের কথা শুনলে বোঝা যায় যে এরা সবাই শঙ্কিত সবাই চিন্তিত জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর মুজির আহমেদ চৌধুরী আপনার কাছে আমাদের অশেষ কৃতজ্ঞতা যে আপনি শারীরিক এই অবস্থাতেও আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন আমরা আগামীতে যখন আপনার সঙ্গে আবার যুক্ত হব আশা করবো তদিনে আপনি আরো বেশি সুস্থ হয়ে উঠবেন প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বিশ্লেষণ আমরা আশা করি আপনাদের ভালো লাগবে আবার দেখা হবে আপনাদের সঙ্গে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ